আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস শেষের দিকে তো জুকি মেশিন, অরিজিনাল জাপানি মেশিন। দেখতে পাচ্ছেন মেশিনের কালার কন্ডিশন যথেষ্ট পরিমাণ খুব সুন্দর মেশিন। তো যারা আমরা বাসা বাড়ি বা বিভিন্ন টেলার্সের জন্য একদম অল্প টাকায় মেশিন চান আমাদের কাছ থেকে, তো এখন বর্তমানে মেশিনের রেট বেশি, তো আপনাদের জন্য নিয়ে আসলাম এই মেশিনগুলো জুকি অরিজিনাল জাপানি মেশিন। তো মেশিনগুলো দেখেন পিছনে কালার কন্ডিশন এবং কি এটা হচ্ছে অরিজিনাল জুকি জাপানি মেশিন। এই যে জুকিও লেখা আছে খুদাই করা জুকি। তো মেশিনের কালার দেখেন আর স্ট্যান্ডটা দেখেন যথেষ্ট পরিমাণে খুব সুন্দর। এটা হচ্ছে একবার সারো মোটর, তো এটা হচ্ছে ইনটেক নতুন মোটর, সারো মোটর দিয়ে দাম দিচ্ছে অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, যারা বাসা বাড়ির জন্য মেশিন নিতে চান, তো আমাদের স্টকে এই মেশিনগুলো আলহামদুলিল্লাহ স্টকে অনেক রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের দূর দূরান্ত থেকে আমরা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন বর্তমানে যে মেশিনের যে রেট বেশি, সেই তুলনায় আমি মেশিন আপনাদেরকে অনেক কমে মাল দিচ্ছি, কেন আমি আমরা এই মেশিনগুলো গার্মেন্টস থেকে আমাদের ইনশাল্লাহ ক্রয় করা ক্রয় করা হয়। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। তো ভিউয়ার্স, মেশিনগুলো দেখতে পাচ্ছেন, মেশিনের কালার কন্ডিশন সার্ভিস কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন মেশিনগুলো একবারে সুইং কমপ্লিট, একবারে কোনো ঝামেলা নাই। দেখেন মেশিনগুলো একবারে গর্জিয়াস। তো যারা বাসা বাড়ির জন্য এই মেশিনগুলো নিতে চান না, তো অবশ্যই আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমাদের অনেকে আমাদের লোকেশন জানতে চান, আমাদের লোকেশন সাভার বাইপাইল ইপিজেড বলিউড স্ট্যান্ড তালপট্টি রোড, আর ফোন নম্বর হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো আমার এই নামটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল মেশিন দেখতে পারবেন ইনশাল্লাহ। তো অনেকে আপনি অনেক দূর দূরান্ত থেকে আসতে চান, আসলে অনেক দূর থেকে আসলে কস্টিং খরচ বেশি হয়, অনেক অনেক ঝামেলা মনে করেন। তো আপনি যদি বিশ্বাস করেন ইনশাল্লাহ আপনি মালটি এভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি ইনশাল্লাহ আজিজ। তো ভিউয়ার্স, যারা এই মেশিন নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, বেশি দেরি করবেন না। তো এই মেশিন আমার স্টকে রয়েছে অনলি ছয় পিস রয়েছে। তো যারা বাসার জন্য এরকম ভালো মেশিন চান আমাদের কাছ থেকে চলে আসুন Kader Enterprise. তো ভিউয়ার্স, আজকের কথা বাড়াবো না, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।